গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতা ও সঠিক নিয়ম। গর্ভাবস্থায় পুষ্টিকর খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুর একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, যা গর্ভবতী নারীদের জন্য অনেক উপকারী হতে পারে। আজকের এই ভিডিওটিতে আমরা গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতা এবং সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় খেজুর খাওয়ার উপকারিতা। শক্তি প্রদান। খেজুর প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ সমৃদ্ধ। এটি গর্ভবতী নারীদের শক্তি প্রদান করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। আয়রনের সরবরাহ। খেজুর আয়রনের একটি ভালো উৎস। এটি রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা রক্ত স্বল্পতার প্রতিরোধে কার্যকরী। ফাইবার সরবরাহ। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। পটাশিয়াম সরবরাহ। খেজুর পটাশিয়াম একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরে তরল ভারসাম্য বজায় রাখে। ফোলেট সরবরাহ। খেজুরে ফোলেট থাকে, যা নবজাতকের মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক বিকাশ সহায়ক। প্রসব সহজ করা। কিছু গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় শেষ দিকে খেজুর খাওয়া প্রসবের সময় কমাতে এবং প্রসব প্রক্রিয়া সহজ করতে সাহায্য করতে পারে। গর্ভাবস্থায় খেজুর খাওয়ার নিয়ম। মোট পরিমাণ। গর্ভাবস্থায় প্রতিদিন 2 থেকে 3টি খেজুর খাওয়া নিরাপদ এবং উপকারী হতে পারে, তবে এটি ব্যক্তির স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রথম ত্রৈমাসিক। প্রথম ত্রৈমাসিকে খেজুর খাওয়া শুরু করা যেতে পারে, তবে পরিমাণে কম খেতে হবে, বিশেষ করে যদি গ্লুকোজ বা কার্বোহাইড্রেটের সংবেদনশীলতা থাকে। মধ্য ত্রৈমাসিক। মধ্য ত্রৈমাসিকে খেজুর খাওয়ার পরিমাণ বাড়ানো যেতে পারে, কারণ এই সময় শক্তির প্রয়োজন বৃদ্ধি পায়। শেষ ত্রৈমাসিক। শেষ ত্রৈমাসিকে প্রতিদিন 4 থেকে 6টি খেজুর খাওয়া যেতে পারে, যা প্রসবের সময় সহজ করতে সহায়ক হতে পারে। শেষ কথা বন্ধুরা, গর্ভাবস্থায় খেজুর খাওয়া পুষ্টির ঘাটতি পূরণে এবং বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে সহায়ক হতে পারে। তবে সবসময় মনে রাখতে হবে, যে কোনো খাদ্য গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।